আমি বলছি না খালি পোস্টে গোল দিচ্ছে, এটা সম্ভব না, because undoubtedly বলবো যে is blessed by আল্লাহ, নাহলে সেই জায়গাটি এই জায়গাতে যেতে পারতো না সে। বাট একটি সময় ছিল তার প্রতিদ্বন্দ্বী ছিল, তারপরে আমি আমি বিশ্বাস করি সে তার প্রতিদ্বন্দ্বী তৈরি হতে দেয়নি। মানে সিম্পলি সকালবেলা আবার ওঠা, নামাজ পড়তে যাওয়া, আর কম্পালসারি যেটি সেটা হচ্ছে যে মার কবরে যাওয়া এবং আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে দেখা করা, এটা হলো মাস্ট। ঈদের জন্য আলাদা কোনো কিছু করা এবং আলাদা বলবো না ব্যাপারটাকে। তারপর আমি বারোটা একটার পরে আমার ছাত্রছাত্রীরা আসতে থাকবে, ওদের নিয়েই আমার সারাদিন কাটে। শূন্যতা শব্দটা ব্যবহার করতে চাই না, তবে আমি ব্যবহার করতে চাই। আগে যেমন ছোটবেলা থেকে আমার একটা বদ অভ্যাস ছিল যে সকালে একটা ড্রেস পরা, বিকালে একটা পরা, রাতে একটি ড্রেস পরা। এটা মাঝে মাঝে মনে হয় যে এখন তো মনে হয় সেই রকম হয় না, তাও কেনা হয়, কিন্তু ওই ছোটবেলার যে অনুভূতিটা সেটা বড় হলে আনডাউটলি একই রকম থাকার কথা না। বাট স্টিল then আমি বলবো যে ওইটা মিস করি না। সকালবেলা একরকম ড্রেস পরে খেলাধুলা করা, ওইটা মনে হয়ে যাওয়ার পর আর একটা ড্রেস পরা, ইভেন এটা আমার ব্যাপার ছিল যে জোর করে হলে পরও বাবা মার কাছ থেকে তিনটা ড্রেস নেয়া, সেটা অনেক দামি হতে হবে, it was not like that, ব্যাপারটা সেরকম না, বাট তিনটা ড্রেস হতে হবে যেরকমই হোক, এটা মিস করি মাঝে মাঝে। তাছাড়া বলি যে আল্লাহ যেরকম রেখেছেন কোয়াইট গুড। ওইরকম আমার ছবি দেখা হয় না, যেহেতু ছবি দেখা হয় না। সো আপনি যে প্রশ্নটি করেছেন যে এই যেসব ঈদের ছবি আসবে আমি কোনটা দেখবো বা সেই ধরনের মনোবৃত্তি আছে কিনা, না। আমি আমি নর্মালি আপনারা যেহেতু জানেন যে আমি যেহেতু ফিল্মে হিরো ছিলাম, আমি নিজের ছবি দেখতে যেতাম না, এটাই একদম বাজে অভ্যাস ছিল। আমি বলছি না এটা ভালো অভ্যাস, আনডাউটলি এটা একটা বাজে অভ্যাস। আমার বাজেটাকে আমি বলছি, আমি নিজের ছবি দেখতে যেতাম না, আর আর একজনের ছবি দেখার তো প্রশ্নই আসে না। সেই কিন্তু আবারও কিন্তু ওই জটিল মানে কোশ্চেন করা হচ্ছে, কারণ জটিল কোশ্চেনগুলো যখন আপনারা করেন না, because আমি খুব সহজ সরলভাবে উত্তর দেওয়া পছন্দ করি, এটা আপনারা জানেন। সো ইন ট্রু সেন্স আসলে আমাদের প্রজন্মটা যাওয়ার পরে, আমি, মান্না সাহেব, রিয়াজ, ওই গ্রুপটি যাবার পরে যেই রকম হিরোদের তৈরি হওয়া উচিত ছিল, ইন ট্রু সেন্স আমার দৃষ্টিতে সেই রকম তৈরি হয়নি। Because আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনি যদি খালি পোস্টে গোল করেন, এটার মধ্যে কোনো কৃতিত্ব নেই, I don't think so. আপনি এগারো জন প্লেয়ারের সাথে যখন খেলবেন টিমে, অপোজিশনে যদি এগারো জন না থাকে, সেখানে আপনি গোল করলে আমার মনে হয় আমি সেটাকে অনেক ভালোভাবে দেখবো না। আমি এগারো জনের এগেনস্টে এগারো জন ভালো প্লেয়ার দাঁড়ালো, ব্যাডমিন্টনে দুজনে ডবলস খেলতে গেলে দুজনের এগেনস্টে দুজন দাঁড়ালো, সেটা ভালো লাগবে। কিন্তু ডবলসে যদি আমি একজনের এগেনস্টে দুইজন খেলি, নিশ্চয়ই সেটা ভালো লাগবে না। সো আমি বলতে চাচ্ছি যে এখানে আমাদের যেরকম আসলে আমাদের ওইটা যাওয়ার পর যেরকম তৈরি হওয়া উচিত ছিল, আপনি যার কথা বলেছেন সাকিবের সাথে, সাকিবের সাথে কম্পিট করার জন্য যেরকম তৈরি হওয়া উচিত ছিল সেটা তৈরি হয়নি। হয়নি কেন সেটা আপনারাও জানেন, আমিও জানি। যাই হোক, এ বিষয়ে কথা না বলি, কেন দেয়নি সেটা আপনারা জানেন, আমি বলবো না। আপনারাই বলেন আমাকে সাকিবের এগেনস্টে কোনো প্রতিদ্বন্দ্বী নেই কেন? এই প্রশ্নটা আপনারা আপনারা নিজেরা কখনো বলেন না কেন? সব সময় আমি বলি, প্লিজ, যেহেতু আপনি প্রশ্ন করেছেন, সব সময় আমাদের উপরে কেন ছেড়ে দেন? আমি সব সময় যেটা বলতে চাই সেটা হচ্ছে যে pen is mightier than the sword, এটা আমরা সকলেই জানি। আপনাদের লেখনির উপরে কোনো কিছু হতেই পারে না, আপনারাই তো কখনো কোনো কিছু লেখেন না, শুধু আমাদের উপরে ছেড়ে দেন। আমরা কেমন একটা কথা বলবো সেটাকে।